সকল শ্রীকৃষ্ণ ভক্তকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল ভগবত বার্তাতে। আপনাদের জ্ঞান বৃদ্ধির জন্য আমরা প্রত্যহ গীতাজির পাঁচটি করে শ্লোক ও তার অর্থ সম্পর্কে আলোচনা করি। এখনও পর্যন্ত আমরা গীতাজির দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক পঁচিশ পর্যন্ত আলোচনা করেছি, আর আজ আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের শ্লোক ছাব্বিশ থেকে তিরিশ ও তার অর্থ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক রাধাকৃষ্ণের চরণের আশীর্বাদ নিয়ে। শ্লোক নম্বর ছাব্বিশ। অথ চেনং নিত্যজাতং নিত্যং বা মনসেমিতং তথাপি তং মহাবাহু নৈনং শোচিতুম হর্ষি। শ্লোকটির অর্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহু, এটি অর্জুনেরই একটি নাম। আর তোমার যদি মনে হয় আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করা উচিত নয়। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর সাতাশ। জাত্যস্য হি ধ্রুব মৃত্যুঃ ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ পরিহার্যর্থে নত্যং শোচিতুম হর্ষি। শ্লোকটির অর্থ, শ্রীকৃষ্ণ বলেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যই হবে। অতএব কর্তব্য কর্ম সম্পাদনে তোমার শোক করা উচিত নয়। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর আঠাশ। অব্যক্তাদানি ভূতানি ব্যক্তমাধনি ভারত অব্যক্তনিধনানেব তত্য কা পরিদেবনা। শ্লোকটির অর্থ, শ্রীকৃষ্ণ আরও বলেন, হে ভারত, যে সমস্ত সৃষ্ট জীব অর্থাৎ যাদের তুমি দেখতে পাচ্ছ, তারা সৃষ্টি হওয়ার পূর্বে অপ্রকাশিত অবস্থায় থাকেন। তারা সৃষ্টির পর প্রকাশিত রূপে বিদ্যমান থাকে আর বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং তার জন্য শোক করার কি প্রয়োজন? পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর উনত্রিশ। আশ্চর্যবৎ পশ্চাতি কশ্চিদেনম আশ্চর্যবদ বদতি তথৈব চৈনং আশ্চর্যবচ্চন্যমন্যং শৃণোতি শ্রোত্রাপেন্নং বেদ ন চৈব কশ্চিদ। শ্লোকটির অর্থ, তিনি বলেন, কেউ এই আত্মাকে আশ্চর্যভাবে দর্শন করেন, কেউ এই আত্মাকে আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ এই আত্মাকে আশ্চর্যভাবে শ্রবণ করেন, আর কেউ কেউ শুনেও এটা সম্পর্কে বুঝতে পারে না। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর তিরিশ। দেহি নিত্যমবুদ্ধেহং দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নিত্যং শোচিতুম হর্ষি।
শ্লোকটির অর্থ, শ্রীকৃষ্ণ বলেন, হে ভারত, এটিও অর্জুনের আরও একটি নাম, দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবাধ্য, অর্থাৎ কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। তো আজকের শ্লোকগুলি থেকে আমরা শ্রীকৃষ্ণের দ্বারা প্রদান করা কিছু অমূল্য জ্ঞান সম্বন্ধে জানলাম। সেগুলি হলো, পৃথিবীতে কোনো কিছুই চিরকালের জন্য থাকে না। যার জন্ম আছে তার মৃত্যু অবশ্যই হবে এবং যার উৎপত্তি আছে তার বিনাশও আছে। কোনো কিছুই নিত্য নয়, এটা আমাদের সর্বদাই স্মরণ রাখতে হবে। আর এই জন্ম মৃত্যু নিয়ে শোক বা আনন্দিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা আরও জানলাম যে এই আত্মা একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রকাশিত থাকে আর বাকি সময় অপ্রকাশিত থাকে। যেমন আমরা এখন দেহে বিদ্যমান, তাই আমাদের স্বরূপ দেখা যাচ্ছে, আর আমাদের মৃত্যুর পর আমাদের আত্মা নষ্ট হবে না, সে অপ্রকাশিত অবস্থায় বিদ্যমান থাকবে। তাই এই দেহের জন্য শোক করা মিথ্যা। আরও এই আত্মাকে ভিন্ন ভিন্ন লোকে ভিন্ন ভিন্নভাবে জানে বা চেনে। কেউ একে আশ্চর্যভাবে দেখে, কেউ বা আশ্চর্যরূপে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্যরূপে শ্রবণ করেন, কেউ বা এর অস্তিত্ব সম্পর্কে বুঝতেই পারে না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শ্রীজির এই দাসের ভিডিও দ্বারা যদি আপনাদের জ্ঞানের সামান্যতম বৃদ্ধি হয় তো দাস সফল হবে তার প্রচেষ্টায়। শ্রীমতী রাধারানীর কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। রাধে রাধে।